সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওর টাইটেল থাম্বনেইল দিকে তো অবশ্যই বুঝা গেছেন আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু আজকে 100 টাকা থেকে 1000 টাকা প্রফিট করার চ্যালেঞ্জটা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। আজকের ম্যাচগুলোতে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু প্রুফও দিয়ে দিব যে আমরা কিন্তু টাকা উইথড্র দিছি কি উইথড্র দিইনি, উইথড্রটা শুধু আপনাদেরকে দেখাই দিব। তো বেশি ব্যাকপ্যাক না করে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথম ম্যাচে কিন্তু আমরা নাইমা যাই ক্লক টাওয়ার এখানে, আর ক্লক টাওয়ার এখানে কিন্তু দুইটা দুইটা চারটা প্লেয়ার ছিল। আর এখান থেকে কিন্তু আমি সুযোগটা নিয়ে আলি, টোকেনটা নিয়ে নিই, টোকেনটা নিয়ে টিম বুস্টারটা কিন্তু এখান থেকে অন করি আমি। আর অন করার পরে দেখি কিছুক্ষণ পরে দেখি ওরা ফাইট লাগছে, আর আমি কিন্তু এখান থেকে থার্ড পার্টি করার জন্য আরামসে বসে রয়েছি। আর কিছুক্ষণ পরে দেখি ভাই একটা প্লেয়ার ওপেনটা যাইতেছিল, আমি কিন্তু এখান থেকে কিন্তু ওরা আরামসে মাইরা দিই। বা এটাই করার সুযোগ থার্ড পার্টি করার জন্য, মানে আমি আর আমার টিমমেট মিলে কিন্তু এখান থেকে রাশ মেরে দিই। আর রাশ মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার টিমমেট একটা ডাউন করে দিই, আরেকটা কিন্তু বিচ উচি লক করে কিন্তু এখান থেকে বাগতেছিল। মানে ভাই ওর দূরের উপরে রয়েছে ভাই, অনেক গুতাগুতির পরে কিন্তু চান্দু ভাই মোকো মার করেছিল।
মানে
আর আমি কিন্তু যাই কিন্তু ভাই ফুলে একটা জাতা মাইরা দিই, মানে একটুর জন্য ভাই বাচ্চা গেছি। যেতে যেতে পথে যাই দেখি হঠাৎ করে দেখি ক্লকটার সামনে প্লেয়ার, আর ক্লকটার সামনে প্লেয়ার কিন্তু আমি এনতে আরামসে কিন্তু একটা নক নিয়ে দিই। মানে গাইজ এই ফুলটা ম্যাচ কিন্তু আমরা শুধু থার্ড পার্টি করছি, আমাদেরকে কেউ থার্ড পার্টি করতে পারে। আর এখান থেকে কিন্তু ওর টিমমেটটা কিন্তু বিচি উচি লক করে কিন্তু এনতে বাইক গিয়ে চলে আসে ফ্যাক্টরি দিকে। ফ্যাক্টরি দিকে আসার পরে কিন্তু আমি স্পট করতে পারি, আর এনতে কিন্তু ভালো সালো একটা ড্যামেজ দেওয়া দেয় আমারে। তো আমার ড্যামেজটা দেওয়ার পরে কিন্তু রাশটা মেরে দিই। চান্দু তো দেখে নেই যে পিসি প্লেয়ার ছিল, মানে আমার টিমমেটটা ছিল আর কি, আমার মোটামুটি ভালো একটা কাভার।
তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের 4 কিল কনফার্ম হয়ে যায়। আর 4 কিলে কিন্তু আমরা 20 টাকা মানে আমাদের এন্ট্রি ফিটাতে। আর এই ম্যাচটা কিন্তু ছিল 10 টাকা দামের ম্যাচ। আর আমরা কিন্তু এখান থেকে পচিনকের সাইডে আইসা পড়ি, মানে পচিনকের সাইডে আইসা দেখি ভাই এনে 2 স্কোয়াড ফাইট লাগছে। আর আমরা কি থার্ড পার্টি করবো না, মনে হয় একটার মাইটা দিছে আর একটা কিন্তু লুঙ্গি আলগি দিয়ে বাগতেছিল। আর মানে এরা দুইটা কিন্তু আরামসে লুট করতে পারতেছিল, কিন্তু আমাদেরকে কিন্তু ওরা দেয় নাই। আর এখান থেকে কিন্তু বা এক চান্দুরে দেওয়া কি আরামসে যাইতেছিল টুকেনটারে খাইতে। আর এখান থেকে কিন্তু আমি আর আমার টিমমেটে মিলে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। গ্লোয়ালটা ছিল, আর গ্লোয়ালটা কিন্তু আমার কাছে শর্ট গিয়ে ছিল, মানে কটগানটাতে কিন্তু আমি গ্লোয়ালটা ফাটাই আনতে কিন্তু ওরা কিন্তু কনফার্মটা দিয়ে দিই। আর ওর টিমমেটে কিন্তু এনে বেড়ার পিছে দাঁড়ায় ছিল, আমি কিন্তু স্পট করতে পারি নাই ভাই, মানে আমার টিমমেটে দেখছিল। তারপরে কিন্তু আমি কিন্তু এনতে রাশটা মাইরা দিই, মানে রাশ মাইরা দিই ভাই, আমার টিমমেটের ইজি কিলটা কিন্তু আমি খাইয়া দিই, মানে কিল চুরি ভাই, আমি 6 কিল হয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের 20 টাকা প্রফিট হয়ে যায় এন্ট্রি ফি সহ। এখান থেকে কিন্তু আমরা ভিডিওটা কাট করে দিয়ে কিন্তু লাস্ট জোনে এসে পড়ি। লাস্ট জোনে ভাই মানে 3 স্কোয়াড, মানে দুইটা দুইটা করে 6টা প্লেয়ার বাইসে আছে, মানে 3 স্কোয়াড এন পর্যন্ত অ্যালাইভ। তো আমি কিন্তু এনতে কিন্তু আমার টিমমেটে কিন্তু এনতে একটা নকডাউন করে, আর নকডাউনটারে কিন্তু আমি এনতে কনফার্ম দিয়ে চাইতেছিলাম, আর আমার টিমমেটে কিন্তু কিলটাও কনফার্ম হয়ে যায়। আর তারই সঙ্গে সঙ্গে ভাই দেখো এনতে কেসি লাগায় জানে ভাই ফায়ার করা শুরু করে ভাই, মানে কেসির প্লেয়ারগুলো দেখলেই আমি ডর করে। কিন্তু আমার অনেকগুলো থ্রুবেল ছিল, আমি কিন্তু থ্রুবেলগুলো মারতে থাকি, নেটমেট যা আসলো সবগুলাই কিন্তু মাইরা দিয়ে শেষ করে দিই। আর তারপরে কিন্তু দেওয়া ভাই কেসি লাগায় জানে আমার টিমমেটকে প্রেশার দিতেছিল, মানে চান্দুর মনে নেই যে আমি এদিক দিয়ে আইসা পড়ছি। আর এনতে কিন্তু একটা মাইরা দিয়ে এনতে হেডশট দিয়া, আর এনতে কিন্তু ওর টিমমেটটা ছিল, আর ওর টিমমেটটার কিন্তু আমি 2 শট লাগাই মাইরা দেই।
মানে ভাই উপরে কিন্তু আর সিঙ্গেল একটা প্লেয়ার ছিল। আর এন যে একটা বলদামি করি ভাই, আমি মনে হচ্ছে যে আমার টিমমেটটা ওরা ড্যামেজ দিয়ে রাখছে। আর আমি এদিকে কিন্তু রাশ মাইরা দিই, রাশ মাইরা কি দেখো ভাই প্রত্যেকটা ফায়ার মিস যাইতেছে, লাস্টের জায়গায় একটা লাগলো আমার মাইরা।
কিন্তু দ্বিতীয় ম্যাচে হ্যাঙ্গারের সাইডে নেমে যায়, আর হ্যাঙ্গারের সাইডে নেমে দেখি ভাই কি একটা প্লেয়ার কি আরামসে যাইতেছিল। আর কটগানতে কিন্তু এনতে তোলার আগে কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগা যায়। তো এটারে মারার পরে কিন্তু ফায়ারের আওয়াজ পাই কিন্তু আরো এনে প্লেয়ার। তো দুই চান্দুরে দিয়ে কিন্তু আরামসে কিন্তু কেসি লাগায় ভাই যাইতেছিল যে একটা আরামসে যাইতেছে। আর ভাই পুরা মনে করে যে ওরা বুঝাই নেই যে আমরা এনে বসে রইছি। আর এনতে কিন্তু দারুণ লেভেলে একটা প্রেশার দেওয়া, প্রেশার দিয়ে কিন্তু আমি এনতে কটগানতে কিন্তু একটা ডাউন করে দিই। আর একটা কিন্তু ভাই বাইক অনেক দূরে চলে যায় ভাই, কিনে ওরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করি কিন্তু ভাই কোনো জায়গায় পায় না। লাস্টের জন্য কিন্তু ভাই মারাত্মক লেভেলের একটা ফাঁসা ফাইসা যায়, মানে এনে রাস্তা দিয়ে আমার বলদামি ছিল। মনে করে আমি যে ভাবছি যে রাশ দিয়ে দুইটা শট লাগে মাইরা দিমু, মানে ভাই আমার টিমমেটটা কিন্তু ভাই পুরো বুকা চুদার মতো খেলা খেলে। এনে কিন্তু ভাই ইজি কিন্তু মারতে পারতো, আমি কিন্তু আর একটা শট লাগাই রাখছিলাম। আর এনে কিন্তু আর একটা শট লাগাইলে কিন্তু মরে।
3 নম্বর ম্যাচে কিন্তু আমরা মিলের সাইডে নাইমা যাই। আর মিলের সাইডে এসে কিন্তু এখান থেকে কিন্তু লুটপাট কইরা নেই, আর কারণ এনে কোনো একটা প্লেয়ারও নামে নেই। আর একটা প্লেয়ার না নামার সুবিধা কিন্তু আমরা এখান থেকে আরামসে লুট করি। তো মিলের থেকে কিন্তু ভাই পুরো ম্যাপ করি কোন জায়গায় এনিমি পাই না। আর এখানে পিকেতে আইসা দিয়ে দুই স্কোয়াড ফাইট লাগছিল, আর আমরা কিন্তু ফাইটের মাইট দিয়ে আইসা পড়ি, মানে টাট পাড়ি করে দিতে আইসা চলছে। আর মানে এখান থেকে কিন্তু আমার ভালো একটা ড্যামেজ দিয়ে দেয় এনিমি। আর এনিমির কাছে কিন্তু M5 ছিল, বক্সের কিন্তু M5টা ছিল। আর মানে আমি আগে M5টা নিয়ে নিই, কারণ M5 এর যে শটটা দিলে যে একটা ভালো লেভেলের ড্যামেজটা পায়। আর ম্যাক্স 7টার লাস্ট জন্য তো ভাই যাইতো মনে করে অনেক জায়গা যাতলেও কিন্তু মরে না। তো এখানে কিন্তু আর লাস্টে দুইটা প্লেয়ার ছিল, মানে আমার টিমমেটে কিন্তু এনতে বলে আরেকটা প্লেয়ার ডাউনলোড করে দিছে, মানে আমার কল দেওয়া হয়েছে যে একটা ডাউন করে। আর এখানে কিন্তু ভাই মানে দুইটা মিলে কিন্তু আমার টিমমেটের কিন্তু নকডাউন করে দেয়। মানে আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে বুইয়া আসবো না আসবো না, কিন্তু ভাই অনেকক্ষণ ট্রাই করার পরে কিন্তু এনে একটা ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পরে কিন্তু আরেকটা মাইয়া ক্যারেক্টার নিয়ে আইছে ভাই, কি বলবো রে ভাই, মাইয়া ক্যারেক্টার নিয়ে ভাই একবার খেলছি, মানে ক্যারেক্টারই দূরে না। তো যাই হোক এখান থেকে কিন্তু ওরা প্যাক হয়ে যায়। আর আমি কিন্তু ফ্লাশ ফ্রিজ ছিল নাকি ফ্লাশ ফ্রিজই বলে, তো এটা মাইরা দিয়ে, আর মাইরা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্লোবালটারটা মাইরা দিয়ে, মাইরা দেওয়ার সাথে কিন্তু একটা ডাউন করে দিয়ে 100 দিয়ে। 2 নম্বর সহ ভাই এ কিন্তু ম্যাক্স 7 ছিল, আর ম্যাক্স 7 দিয়ে কিন্তু অনেক ট্রাই করে কিন্তু ভাই আমার লাস্টে কোনো মারতে পারেনি। আর এর কিন্তু ভাই অনেক লেভেলে প্রেশার দিই, কিন্তু অনেক প্রেশার দেওয়ার পরে কিন্তু মরে না ভাই। ইপি এন্ড্রিজ সব লাগাই আইছে, মানে যাতলেও মনে করে M5 দুই চারটা গুলি দিলেও মরতেছে না, এরকম টাইপের হয়ে গেছে। তো আমার কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিছে, কিন্তু চান্দি জানেন না যে আমার কাছে M5 ছিল। আর M5 দিয়ে কিন্তু আমি আনতে কিন্তু আরামসে ওরে নিয়ে নেই। এই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ম্যাচটা বুইয়া হয়ে যায়। আর এই ম্যাচে কিন্তু প্রফিট ছিল আমাদের 35 টাকা।
আজকে আমাদের প্রফিট হয়েছে মাত্র 160 টাকা। আমি এই ম্যাচগুলো বাদে অন্য অন্য ম্যাচও খেলছি, আর ওখান থেকে ভাই 4-5টা ম্যাচ খেলার পরে কিছুটা প্রফিট হয়েছে, ওইটা মিলে আর কি দেখাইছি, কারণ ওইটা ভিডিওতে অ্যাড করলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি ভিডিওতে কিন্তু অ্যাড করি নাই। আর ওই ম্যাচগুলোতে আমি কিন্তু ভালো কিল করতে পারি নাই, কয়েকটা পজিশন পয়েন্ট ছিল, তাই আমরা ওই ভিডিওগুলো দিয়ে এই ভিডিওর সাথে অ্যাড করি নাই। তো আপনারা তো স্ক্রিনশটটা দেখতে পারতেছেন আজকের কত প্রফিট হয়েছে। তো আমরা কিন্তু এটাকে উইথড্র দিই, আর উইথড্র দেওয়ার 4 থেকে 5 ঘন্টার ভিতরে কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে।